মুখের দিকে তাকায়া আপনারা আমাকে সাহায্য করেন। আমার বাচ্চার open heart surgery করাতে হবে, আর ডাক্তার বলছে সেপ্টেম্বর মাসে ওরে নিয়ে যেতে, কিন্তু টাকার অভাবের কারণে, টাকার নাই বলে, টাকা জোগাড় হয়নি বলে এই জন্য এখনও নিয়ে যেতে পারতেছি না। আর
টাকার জন্য নিজের সন্তান মৃত্যুর দিকে ঢলে পড়ছে। এই আপুটির সন্তান, এই বাচ্চাটির একটি বাল্ব নেই এবং তার অপারেশন হয়েছে, অপারেশন আরও করতে হবে, অপারেশন করতে প্রায় 10 লক্ষরও বেশি টাকা লাগবে। এ বিষয়ে কথা বলবো আমরা এই আপুটির সাথে। আপু, আপনার সন্তানের কি হয়েছে?
আমার সন্তানের জন্মগতভাবে তার ওপেন হার্ট হার্টের সমস্যা। তো ডাক্তারের কাছে যখন নিয়ে গেছি তখন ডাক্তার বলছে ওর 5টা হার্টের সমস্যা। তো প্রথমবার আমরা যে তিনটা অপারেশন, তিনটা সমস্যা সমাধান করে আসছি, তো ওর মেন অপারেশন বাকি, ওর open heart surgery. Open heart surgery করে ওর একটা বাল্ব নাই, ওই বাল্ব তো ওরা লাগাইয়া দিবে open heart surgery করে। তো প্রথমবার যে অপারেশন করাইছি ওখানেই আমাদের প্রায় অনেক টাকা চলে গেছে। আর এখন দ্বিতীয় অপারেশনে আমাদের ওরকম পক্ষে সম্ভব না, আমাদের ওরকম আর্থিক অবস্থা নাই। তো এই জন্যই এই ভিডিও মাধ্যমে আর কি সবাইকে বলা, সবার থেকে সাহায্য চাওয়া। আমার বাচ্চারে যদি সবার থেকে, সবারে বলতেছি আমার বাচ্চারে একটু সাহায্য করেন, একটু অনুরোধ বিনুরোধ করতেছি, একটু সাহায্য করেন। আমার বাচ্চার আগে সমস্যা হইতাছে, এর জন্য ও বেশিক্ষণ কান্না করলে অজ্ঞান হয়ে যায়, ওর হাত পাও নীলা হয়ে থাকে, ওর আপনি বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে পারে না, ও খেলাধুলা করতে পারে না আগের মতন। আমি এগুলি দেখে সহ্য করতে পারতাছি না। একটু সাহায্য করেন, একটু একটু সাহায্য করে আমার পাশে দাঁড়ান। আমার পক্ষে এতটি টাকা সম্ভব না, এতটি টাকা আমার এমন কিছু নাই যে আমি বিক্রি করে আমার বাচ্চারা আমি বাঁচাবো। আপনারা একটু সাহায্য করেন।
একজন মায়ের আবেদন। আপনারা অনেকে দেশ বিদেশ থেকে প্রবাসীরা অনেক মানুষকে সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতায় এদেশের অনেক অসুস্থ লোক সুস্থ হয়েছে। একজন মায়ের আবেদন, ওনার সন্তান যেন সুস্থ হয়ে ওনার বুকে থাকে, এটাই ওনার আবেদন। উনি কখনোই ক্যামেরার সামনে এসে কথা বলে নাই, কারণ কখনো প্রয়োজন মনে করে নাই, কিন্তু আজকে সন্তানের জন্য উনি ক্যামেরার সামনে আসলো। ওনার কথাগুলো অগোছানো হলেও চিরসত্য এই কথাগুলো। আমার কাছে কিছু প্রমাণও আছে, দেখি। এখানে সব ডকুমেন্ট রয়েছে, এখানে উনি কোথায় কোথায় নিয়ে গেছে, কোন হাসপাতালে নিয়ে গেছে, ইন্ডিয়াতে নিয়ে গেছে, কোন হাসপাতালে, ডকুমেন্ট সহ। আপনারা অনেকে ভিডিও দেখেন, অনেক অনেক ফেক ভিডিও থাকে যেখানে অসুস্থর কথা বলে অনেকে অর্থ নেয়, কিন্তু এটা হচ্ছিল একেবারে বাস্তব ঘটনা, যেখানে আমরা যাচাই বাছাই করে মূলত আমরা এই ভিডিও, আমি মূলত এই ভিডিও করি না, কিন্তু আজকে এই আপুটির যখন ওনার এই ছোট্ট বাচ্চাটি যখন দেখলাম যে আসলে এই বাচ্চাটি বাচ্চাটি ছাড়া ওনার আর কেউ নেই, একটাই সন্তান। আর ওনার স্বামী হচ্ছে একজন ছোট একজন কর্মজীবী মানুষ, যে অর্থ উপার্জন করে মাসে, তাতে করে ওনাদের সংসার চালাতে হিমশিম খায়। এবং ওনার যে অর্থ ছিল, সঞ্চয় ছিল, প্রতিটা সঞ্চয় মানুষ করে কিন্তু নিজের সন্তানের জন্য, ভবিষ্যতের জন্য, কিন্তু সব সঞ্চয় কিন্তু উনি খরচ করে ইন্ডিয়াতে যে খরচ করে এসেছে। এখন যে নিজের সন্তানকে এই সেপ্টেম্বর মাসেই যে অপারেশন করাবে এবং সেই অর্থ ওনাদের কাছে নাই। তাই অবশ্যই এই ভিডিওটি আপনারা সাহায্য আপনাদের সামর্থ্য অনুযায়ী 10 টাকা হোক, 5 টাকা হোক সাহায্য করবেন। আর যারা সাহায্য না করতে পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।